এই আসাদ।
জি ভাই।
তুই দোকানে আসত ভালোই হইছে। তুই তো শুনছতি আমি টিন সেট বাড়িটা ভাঙ্গা ওইখানে পাঁচতলা বিল্ডিং করুম। এখন তোরা তো আবার পুরান বাড়িটা রেখে নস, চল আমার সাথে আয়, আমার বাড়িটা দেখবি।
ভাই বাড়িটারই দেখান লাগবো না, আপনার বাড়িতে আমি দেখছি, আরো কাস্টমাররে দেখাইছেন। আপনার বাড়িতে রড মাট বেশি নাই, টিন থেকেই কয়টা টাকা বাইরেব। আপনার পুরান বাড়ি কত হইলে বেচবেন তাই কন।
আচ্ছা তুই কত দিবি বল?
ভাই বড় ভাই মানুষ, বেশি দামাদামি করবো না, আমি লাখ পাঁচে টাকা দিতে পারবো।
আরে বেটা কি কস এটা, 5 লাখ টাকা? আমার আরেকজন 6 লাখ টাকা কইতাছে, তাই দেই না।
কি কয়, এবার 5 লাখ টাকা দাম কই লাইছে? না দাম ভালোই পেয়েছে।
দিয়ে দেন ভাই, আর 5 লাখ হইলে আমারে বললেন।
আচ্ছা দেখ মনে। মুন্না ভাই।
আরে ভাই আপনি ভালো? একদিন পরে ভাই
আসলাম ভাই একটা দরকারে। তো চলেন আমার সাথে।
এই রাজ, লত ভাই বাড়িটা বেচবো দেখে।
হ্যাঁ লন ভাই।
আসেন ভাই। এই যে ভাই, এই যে ওই পাশ থেকে দইরা একদম শেষ পর্যন্ত পুরানি বাড়িটাই।
পুরো বাড়ি তাই না?
তো ভাই দেখলেন তো নাকি?
এই রাজ, বাড়িটা তো অনেক বড়, এত বড় বাড়ি কি আমি কিনতে পারবো? এমনিতে 2 লাখ টাকা ঋণে জর্জরিত, কত দাম কম যায়?
ভাই বাড়ির মধ্যে আছে তো টিনটা, রড মতো তেমন একটা বাইরে হইব না, আছে খালি লোহা দরজাটি। আচ্ছা দাঁড়ান আমি হিসাব করতেছি। দুই ওদিক দিয়ে দুই, 4 লাখ। ভাই 4 লাখ টাকা ঠিক আছে, 50,000 টাকা লাভ থাকলো।
ভাই আপনার বাড়ি তো দেখলাম, এখন কত হলে বেচবেন?
দেখেন ভাই, আমার একজন 1.5 লক্ষ টাকা কইছে, যদি 2 লক্ষ টাকা হয় তাহলে আমি বাড়িটা ছেড়ে দেবো।
ঠিক আছে ভাই। ভাই 1 লাখ টাকা অ্যাডভান্স হিসেবে রাখেন, আর যখন বাড়িটা ভাঙিয়ে নিয়ে দেবো তখন বাকি 1 লাখ টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ভাই তাড়াতাড়ি করে।
ঠিক আছে ভাই, রাজ আয়।
ভাই একটু ফোনটা রাখেন, আমি আইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
ভাই আমি তো একটা জিনিস কিছুই বুঝলাম না, আপনি বাঙ্গারি আসাদের কাছে বাড়িটার দাম পারেন 5 লাখ টাকা, তাও দিলেন না, কিন্তু আপনি আমার বাইরে 2 লাখ টাকা দিয়ে দিলেন, এটা রহস্য তো কিছুই বুঝতেছি না।
দেখেন ভাই, আপনার ভাইটা আসলে অনেক সৎ একজন ব্যক্তি। আমার দুঃসময়ে উনি আমার উপকার করছে, ওই ঋণ কখনো পরিশোধ করতে পারবো না। উনি এমন একজন সৎ ব্যক্তি, ওনাকে যদি আমার এই বাড়িটা ফিরিয়ে দিতাম উনি নিত না। আমি খবর পাইছি উনি বর্তমানে অনেক ঋণগ্রস্ত, তাই ওনার এই সামান্য উপকার করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আর ওই যে বললেন না আসাদ বাঙ্গার আমাকে 5 লক্ষ টাকা দিতে চাইছে, আসলে আমি আমার বাড়িটা যাচাই করছি, আসলে ওনার কাছে বিক্রি করার পর উনি বাড়িটা থেকে কয় টাকা লাভ করতে পারবে। আরেকটা কথা মনে রাখবেন, সৎ ব্যক্তির পাশে আল্লাহ সবসময় থাকে, আমি তো মাত্র উসিলা ভাই।
সত্যি ভাই আপনি অনেক ভালো মানুষ, আপনি মহামানবতার পরিচয় দিচ্ছেন। এই মুহূর্তে আমার বসের এই ব্যবসাটা অনেক প্রয়োজন ছিল। আচ্ছা থাকেন ভাই।
আচ্ছা ভাই।